Assalamu Alaikum everyone, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I am also by the grace of Almighty Allah. আমরা এখন আছি হচ্ছে সিলেট চা বাগানে এবং আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং, কজ আজকে আমরা সিলেটে যাব। তো এগুলো মূলত পার্ট আকারে, পার্ট সিলেটে আছি, পার্ট আকারে আসবো। অলরেডি আমরা চা বাগানে এসে পড়েছি এবং চা বাগান আসার পরে চা বাগানের ভিউটা দেখে একটু সকলে এনজয় করেন।
আমি বলি, আমি বলি, আচ্ছা আমি বলি, আমি বলি। হ্যাঁ, ওই পাহারার গাছ গাছালি নীল ঝর্ণার গান, জানি গো প্রভু জানি যে শুধু সকলে তোমার দান। ওই পাহারার গাছ গাছালি নীল ঝর্ণার গান, জানি গো প্রভু জানি যে শুধু সকলে তোমার দান। ওই পাহারা।
ওকে, thank you. চলো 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 চলো, এই রাতুল হাঁটো হাঁটো।
আর নাই, আর নাই, এত ভালো ভিউ আর নাই। সকল দাঁড়াও না, লাইন করাই বেডিতে সব। এই এই আচ্ছা, পুরুষ মানুষের দেন একটা। আচ্ছা ঠিক আছে।
তামিম কই? তামিম,
তামিম করে এদিকে আয়।
তামিম নিচে আয়। এই তামিম আয়, চলো ছবি তুলবি?
ভিডিও করতেছ?
হুম, পুরোটা।
ছবি ছবি। সিলেট দেখতে সুন্দর নেই?
সিলেট দেখতে সুন্দর নেই?
এটা মুখে রাখো, আপনি ফার্স্ট ক্লাস। আবার শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, তুই তুই
আমি যেটা যেটা বলবো এটাই বলবেন। হ্যাঁ, বাবা কিতা করায়?
অবা কিটা করা?
সব বালানি, সিলেট দেখতে কিলা সুন্দর নেই?
সব বালানি। সিলেট দেখতে গেলে সুন্দর নেই?
সবে জানাইও, সবে জানাইও।
সবা সবে জানাইও।
চায় ওই দেখে ওই গেছে, ওই গেছে, আয়। বলা লাগবো।
কোন পাশে গেছে?
সবাই আসেন, গাড়ি ছেড়ে দিচ্ছি।
আয় আয় দাদিরা আমার
না কও না, মানে জানালায় হাত দিলে কি হয়, উনি আঙ্গুল খাইতে রক্ত হয়েছে, আপনাদেরকে সতর্ক করছে, জানালায় হাত দিবেন না কেউ। হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব কি বলে যা হয় আর কি। হ্যাঁ।
সো গাইজ, আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতুহু।